এ এই সাতটে চারা হলেও নাই, আমার আর সংটাই গেল নাকি? এই চারার জন্য শাড়িটাই ভালো পড়াইলো না। এ বাবুর বাপটাকে বললে আজ চারাই সে না আজ কোন দিকে ঢুকে আছে। নাই নাই নাই, আমাকে যেতে হবে না, তো সংটা আরো চলে যাবে। এটাই শেষ সোমবার বটে শ্রাবণ মাসের, আর তো আর যাওয়া হবে না। এই পেন্দাই না তো ইয়া করাই হবে, জল ঢালাই হবে নাই, যেতে হবে।
বলি হ্যাঁ গো বৌমা, বলি সাজিয়ে গুজিয়ে কোথায় চলছো বাবা? এক ঘটি জল দাও না, আমি একটু বান দিকে যাবো।
এই খোকড়া মুড়িটা যখন যাবো তখনই বলে বান দিকে যাবো, বান দিকে যাবো।
তো হ্যাঁ গো, ঘটিটা তো তোদের হাতটায় ধরা আছে না বাবা, দেও না ঘটিটা, এক ঘটি জল, আমি টুকু বান দিকে যাবো, আমার পেটটা দমে হড়হড়া আছে।
তো লড়ি হচ্ছে না, এই এই জলটা তোকে দেবো, আমি শিবের মাথা ঢালতে যাচ্ছি।
হ্যাঁ গো, তো শিবের মাথায় জল ঢালতে টুকু পরে যাবে বাবা, আমাকে টুকু ঘটিটায় জল দেয় না, আমি টুকু বান দিকে ঘুরিয়ে আসবো।
এই মাসটা শেষ সোমবার বটে শ্রাবণ মাসের, তোর দিকে যেতে নাই পাচ্ছি, তাই কে দিবে? বান্ধটা ঢুকি মর, এর মরণ হচ্ছে না।
হ্যাঁ মরণ তো নাই হচ্ছে গো বাছা, মরণ যদি হতো তাহলে কি আর তোকে এরকম বাবা আমি করতি গো।
বান্ধটা ঢুকলেই তো মরণ হবে।
তো বলছি শ্রাবণ মাসের শেষ সোমবার বটে, এটা তো অন্য দিন ঢাললে নাই হয়, সোমবারে ঢালতে হয়।
সোমবারে ঢালতে হবে না তো কবে হবে? গেটে আজ হলে যে ঘুরালি।
তো হ্যাঁ গো, আমি তবে বাম দিকে ঢুকেই মরছি নাকি?
হ্যাঁ তো যা, তাই কি করছে আন খাইলে বুড়ি মুড়ি তাই সে নিচে তাজে ওদিকে আমি যাচ্ছি, ও যাত্রাই করলো।
হ্যাঁ মানুষের সকল ফুরাই যায় বাবা। বলছি ঘন্টিটা এক ঘন্টি জল দে না, না বলছে, বলছে শিব ঠাকুরে ঢালবো, যা যা শিব ঠাকুরকে ঢালবে যা, আর কি করবো। হে শিব ঠাকুর, আমাকে তারা মোড়ানো, তোর জন্য আজ আমার বেটার বউ এক ঘটি জল দিল নাই, শিব ঠাকুরকে দিতে যাই, যা দে যা, আমি ওই গাড়া দিকে যাই ঢুকে মরিয়ে দিব, আর কি করবো। বান দিকে যাচ্ছে, ওদিকে যাই আমি বান বাগান বুঝবো, আর মাঝ দিকে ঢুকিয়ে দিব।
এ এই বুড়িটার মরণ হচ্ছে নাই, আমি আমার সঙ্গে সব যাবে, আমাকে যেতে হবে না। তোর শেষ সোমবার বটে, এটা না ঢালবো তো কবে ঢালবো? কিন্তু আমার ইয়া করে এই বুড়িটা মরবে এখন নাই, আমাকে যেতে হবে আমার সঙ্গলা। এ হিয়া তো আরো সাথ হইল না নাই, জলদি করে যেতে হবে। তাতে রিয়ার কোথায় গেল? কলে তোর আরো সাথ হচ্ছে না নাই, হুট্টা দিয়ে কি তোকে কি সবাই ভালবে নাকি না নিয়ে পালা, জলদি বাড়িয়ে আয়।
বাইরে আছি তো, কিসের জন্য তো হড়বড় আছিস? হ্যাঁ,
বাহ বাহ বাহ, বিরাট সাজিয়ে নিয়েছি আমার লোক।
কোথায়?
তোকে তো সবাই নিয়েই পালান দিবে।
তো আমি তবু তো লিপস্টিকটা লাগাই না, নাকি চমকান দিতে।
আর আমার নাই লাগাই ওই আমাদের বুড়িটার জন্য।
তাহলে আগে বুড়াটা কি করছে বল?
ও কো তুই তো উড়কা নিয়ে সাজছিস,
বুড়া আজকে গেছে, এখানে দেখবি এদিকে এদিকে করে ঢুকে দিবে, বুড়া বাঁচাতে পারবি?
ওর জন্য তুই অত করে সাজছিস।
ও নাই তো বুড়া দেখবি এই হুঁকবে, তাহলে
আর ওদিকে জলদি চল, তো সবাই ঢালে ঘুরাইলে আমাকে কে দেখবে?
কে দেখবে? কার তোর বাপে আর কে দেখবে ক?
পাপা নিয়ে বলে না জল ঢালতে যাবি না? না
তো যাচ্ছি চ,
শুনলো দেখাই হতে যাচ্ছি না, না তো জল ঢালার কি দাম, ওই সবাই দেখবে কে?
দেখাটা সাথে কোনো সঙ্গ নাই, চল ঢালি আলি আর কি, ওই পরবটা দেখা হবে।
ও তো সবাই তো শোন, তো সবাই তো গেল, আর কি ঢালবি? তো জলদি করে না গেলে নাই ঢালা হবে।
দেখ আমি তো তোকে আগেই বলেছিলি, তুই তখন না শেষ সোমবারে যাবো, আমি তোকে আগে সোমবার যেতে বলি, না শেষ সোমবারে যাবো র এখন তো যাবে তো চ তাহলে।
ভালো হচ্ছে এখন যাবো। লে তার দুটি হলো লোক আছে, আমি এক বছর হলো জোগাড় রেখেছি শাড়ি দিয়া।
এটা আমি নতুন নিলি বছর
তো তুই আর কত নিয়েছিস?
বারোশো টাকা দিয়া।
বারোশো।
হ্যাঁ,
তাহলে তাহলে দামেই বটে,
দামি হলেও তো এখন নতুন পরে যাচ্ছি বলছি।
পঁচিশশো বটে।
আর তাহলে হাল শাড়িটা পরবো নাকি?
তো যা বল, আমার কি
আধা ঘন্টা দু তিন ঘন্টা টাইম লাগবে।
না তোকে নাই পড়তে হবে, জলদি করে চল না, তোর গল্প করে থাকবি নাকি?
হ্যাঁ চল।
চল।
হে গো বৌমা, বলছি তুমি সাজে গুজে কোন দিকে যাবে?
কি আছে তো তোর? হ্যাঁ এখানে তো কি ওটা জল ঢালতে যাচ্ছি।
ও তো বলছি কি, জলটা টুকু পরে ঢালবে, একটুকু দেও না, দু টোল জল আনে একটুকু স্নান করবো। আজ তিন দিন স্নান নাই, গানটা দমে বাসা আছে, আর একাই স্নান করতেও নাই পাচ্ছি।
তোর বেটা কি ফিরি ফিরি নলকূপটা গাড়িতে যা শুনে যেতে যা।
তাইলে কি আর বলি গো, একাই নাই হচ্ছে।
তাহলে আমার কাছে ব্যাপার নেই কোনো, জল ঢালে আসতে যায়।
না না, শোনো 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 বাবা, একটু স্নান করান দিয়ে এলো আর যাবে আর কি, যাবে তো যাবে, কোনো আমি যাতে মানা করছি বলো?
আমি সিনিয়র করাতে নাই পারবো, ওইদিকে সিনিয়র নিবি, আমরা যাচ্ছি চ।
না যে শোনো শোনো, দেও না, একটু পরে শিবের মাথায় জল ঢালবে একটু।
শোন শোন না, কি করে আমার দেরি হলে বল না।
কি বল বল,
ওখানকার বুড়িটাকে বলছে আসেনি, বলছে জল দে, বলছে বান দিকে যাবো।
দেখবি এখানে আর খুঁজবে এখানে।
হ্যাঁ তো লে লে।
এক টুকরা আমি এখন জল ঢালতে যাই, থানা নেই পাচ্ছিস? হ্যাঁ
হ্যাঁ তো থানায় তো পাচ্ছি, তো একটু দিয়ে এলো দিয়ে এলো বাবা, দিয়ে এলো, আর কি করছো?
তাহলে তাহলে কিসের জন্য আংলাছিস? চুপ নিয়ে রাখ, এখন আমাকে জল ঢালে আসতে চ। এই বুড়া লাশ তো কে পারবে?
ও ও হো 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 হো, আচ্ছা বেটার বহু জুটিয়েছে রে বাবা, এক ধন্য কলিকাল। আগুনটাও দেই নাই, ভালো করে চলে গেল। বলছে থাক রে বুড়া, তোকে কে বলছে তোর ইহাই জল ঢালি আমার কি হবে, আমি এখন শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। ও হো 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 হো, বারে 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 কলিকাল রে। আজকাল আর কে শ্বশুর শাশুড়িকে ভালো, সবাই থাকে নিজের তালে। আর শিব ঠাকুরকে বা বলি কি, হে ঠাকুর লেগন এই বুড়ান্তি কালে কষ্ট দিস না, দেখছিস না আজকাল আর কে কাকে চিনে বল। আজকাল কোনো গুরু জ্ঞান বলে আছে? গুরু গোসাই নাই, খালি সবাই নিজের শখে। আমি তো শুনলি নিজের কানে, ওরা কোনো জল ঢালতে যাচ্ছে, ওরা নিজের শাড়ি দেখায় হতে যাচ্ছে, শখ দেখাতে যাচ্ছে। সে যা বটে বটে, আমি যতদিন বাঁচিয়ে আছি আগুনটা আমি দিতে হবে, আমাকে লাগাই ও আর কি, ও যা করছে করছে আমাকে না। দেখি কোনো দিকে যদি ছানা আছে তো বলবো দে বাবুরা, দে একটুকু জল ঢালিয়ে দে দে দে।
চ এখন কাকে দেখাবি শাড়ি দিয়া, জলদি জলদি চ।
চলে আয় আয় আয়, লে দেখ সব সিম মেলা ফাঁকা, এখন জল ঢাললে।
ঢালবো তো লে, তুই এখন দেখা কাক নতুন শাড়িটা দেখাবি নাকি?
এই যে ফট ফট আসতে বলছি, যার ঘরে বুড়া বুড়ি রয়ে, তোর ঘরে বুড়ি আর আমার ঘরে বুড়া।
ওই এই হবে লে লে জলদি ঢাল না তোর মানে এটা যাবে।
হলে ঢাল, হলে
লে লে জলদি ঢাল, লোকজন থাকলে দেখা দিলে শিব বাবা তোকে ঢালবি, তুই হলেও দেখবি।
হলে।
সাবধান নারী, তোরাকে কে জল ঢালতে আসতে বলেছে?
তো শিব বাবাকে জল ঢালতে,
শিব বাবা তো আমি কে বটি, আমি তো শিব।
তো জল ঢালছি
তখন তোদের মতন এই অহংকারী নারীর জল আমি নিতে চাই নাই।
কেন শিব বাবা?
কেন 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 কেন
কেন? তোরা তো জল ঢালতে আসিস নাই, তোরা চেহারা দেখাতে আসিস।
না শিব বাবা প্রত্যেক বছর তো ঢালি।
কে বললো?
প্রত্যেক বছর ঢালিস?
হ্যাঁ
হ্যাঁ
প্রত্যেক বছর ঢাললেও তোরা বল দেখি, ঘরে ঘরে তোর শ্বশুরকে তুই কি বলে আসিস বল?
গাল দিয়েছি, বেশি কিছু করিনি,
গাল দিয়েছিস, বেশি কিছু বলিস নাই, ওই জন্য বলছি তোর জল আমি আর নিতে নারাজ। তুই তুই বল তোর শাড়িকে কি করে আসিস?
করেছি বললো না তো অভিশাপ দিবে একেবারে। এটি
জল খুঁজতেছিল তখন বলি এখন আমি শিব বাবাকে ঢালতে গেছি, বলি ওদিকে মরবি যে বাঁধে।
হ্যাঁ
আমি মরার কোনো কথা বলি নাই বাবা।
না না, তুই তো ভালো নারী, তুই কেন মরার কথা বলবি? ইয়া শাশুড়ি এক ঘটি জল খুঁজলো, সেটা দিতে পারলিস নাই, আসে জল ঢালতে চলে আসিস আমাকে। হ্যাঁ,
তো দেরি হইলে তখন বলি তাহলে
দেরি হলো,
নাই বাবা, গায়ে তো বটে, তার জন্য বলি যাইনি, আমি স্নান করাবো।
স্নান করাবো। তোদের কথাবার্তা ঠিক নাই, শ্বশুর শাশুড়িকে দু লোককেই তোরা অবজ্ঞা করিস।
ক্ষমা করে তুমি কি করে দেখলে আমি জল দিয়েছি না নাই?
আরে আমি অন্তর্যামীন ভগবান, তোরা কে কি করতে আসছিস, কে জল ঢালতে আসছিস, কে চেহারা দেখাতে আসছিস, কে ঘরে লিয়ে গেছিস, সেটা আমি সব দেখেছি। তুই তো পঁচিশশো টাকার শাড়ি কিনেছিলিস, সেই শাড়িটা পরে আসেছিস, আর তোর শাড়িকে জল দিস নাই।
ওটা একটু হ্যাঁ
বল আমি সত্যি না মিথ্যা বলছি?
সত্যি?
সত্যি।
আরে
ই তো তাহলে বেশি নতুন শাড়ি পরে এসেছে, বলছে আমি নতুন শাড়িটা শিব বাবাকে জল ঢালতে দেওয়ার দিনে পরব, এই জন্য আর তোদের দু লোকের জল আমি লিছি না, আর তোরাকে আমি অভিশাপ দিব।
আমি
ভুল হবে নাই, এবারে ক্ষমা করে দাও
আমি আমি
শোন, তোরা যে পাপ করেছিস সেই পাপের কোনোদিন ক্ষমা হয় নাই, অভিশাপ তোরাকে নিতেই হবে।
না,
একবার কেন শিব বাবা,
একবার
হ্যাঁ,
একবার
একবার এটাই না নাই বাবা নাই,
কোনো চান্স নাই,
শিব বাবা একবার কেন হতো, একবার আর কবো নাই ভুল করবো, আর করলে তখন দিবে
আর নাই, একবার একবার আর নাই, আর কবু হবে না, কবু নাই করলে নাই
আর কবে ভুল হবে নাই।
নাই হবে নাই।
হ্যাঁ, তাহলে তোরাকে এক চান্স আমি দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
নাই। কি শর্ত বাবা?
কি শর্ত?
হ্যাঁ
শর্তটা খুবই কঠিন।
কি
কি
তোর শ্বশুরকে আর তোর শাশুড়িকে ওরাকে ভালো করে স্নান নাহান করাই
কি কি হ্যাঁ
আগামীকাল তুই তো শাড়িকে আনবি, তুই তো শ্বশুরকে নিয়ে আসবি, আর এথা নিয়ে আসে আর তোরা জল ঢালবি, তবেই তোদের
হ্যাঁ এটা হ্যাঁ
আজকেরটা
জল নিব, আজের জল তোদের নিব নাই, বুঝলিস? আর যদি কোথার খিলাফ করেছিস তাহলে তোরাকে একদম পুরাপুরি একদম মামি মৃত্যুদণ্ড দিব।
হ্যাঁ
তাই হবে শিব বাবা, কাল একটা কাল হবে।
তাহলে তো কানে তো শাড়িকে আনবি, তো শ্বশুরকে আনবি, তবেই জল নিব।
আনবো, আমি আনবো, এখানে আনছি, এখানে
হ্যাঁ আচ্ছা,
চলো চলো
আনবো নাকি?
এখানে না, কালকে স্নান না করে ভালো করে স্নান করে আনবি।
চলো চলো চলো
চ চ
না না না, সেটা মর্ত ধামের মানুষের অন্যায় অত্যাচার ছাড়া কিছু কাজ নাই। যেদিকে যাবি শুধুমাত্র অন্যায় অত্যাচার। প্রত্যেকটা পরিবারে শাড়ি শ্বশুরকে চিনছে নাই, আসে শিব বাবাকে ঢুকান দিয়েছে জল ঢালি। তো আমাকে জল ঢাললেই কি একেবারে তোর উসত হবে? ঘরের শিব ঠাকুর যেগুলা বড় বড় আছে সেগুলাকে কে জল ঢালছে নাই? সেটা মর্ত ধামে আসেই আমার বড় ফের হয়েছে। এক মাস ধরে আমি আছি, তবে নাই, কালেই তো শেষ, আজ এই শেষ সোমবার, কালকে আমাকে পালাতে হবে, আমার রাস্তা আমাকে ধরতে হবে, আর আমার থাকলে হবে নাই। তোরা যা করছিস কর। এই দুজন কাল কি করছে সেটা দেখে নি, আর আমিও আপনার আমার জায়গা চললি বাবা, এক বছর পরে আসছি আমিও। যাই
চ জলদি চ।
কি জলদি?
কি ঠিকই বলছিল
কিসের জলদি বললো?
তো আমার সাইরেকে বলেছি যা মরবে, এখন যদি মরে যেত আমাকে শিব বাবা আমাকে মরাবে।
আমি কোনো না, আমার শ্বশুর তাই ওই টেঁড়ে রইবে, আমি যে স্নান করাবো।
তেরে থাকবে যদি তেরে এমন হয়ে দেয় না, তেরে থাকবে, কালকে আনতে হবে। চ জলদি চ, না তোর বেড হইলি।
হ্যাঁ চ চ চ চ তোরাই শাড়ি মরবে, আমার শ্বশুর তাই টেঁড়ে রইবে।
হ্যাঁ আমার শাড়ি হচ্ছে, তুই তো আমার তো দেখিস, তোর শ্বশুরকে দেখেছিস?
আমার শ্বশুরকে এখন যে স্নান করাবো, এদিকে তুই আয় না, আমার বিচার করতে।
চ জলদি।
যাক বাবা, কোন রকম করে এক বছরের মতন শ্রাবণ মাসটা পাই করে আনছি, আর থাকলে হবে নাই। অনেকটা রাস্তা চলে আসি যে আমাকে কৈলাসের পথ এখন অনেক দূর বাকি আছে এখনো। এখন এক বছর যাই কৈলাস পর্বতে আরামে বিশ্রাম করব, তারপরে ঘুরে সেই শ্রাবণ মাসে আসবো। এখন আমি তখন যাই। আর আমার চপ্পল গিলিয়া যাবার সময় গাছে টাঙিয়ে দিয়ে গেছিলি, আছে না নাই দেখি। না, চপ্পল গিলে আমার আমার গাছটাই আছে। চ চ চ, এক মাস চপ্পল গিলে গাছেই রইল, কেউ বা লেই নাই। যাই হোক, শিব বাবার চপ্পল বলে কথা, কেউ লিতে পারবে নাই, নাই তোর অভিশাপ দিয়ে দিব। যাই, এক মাস পরে ঘুরে সেই কৈলাস পর্বতে।